আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমার নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকে আমি রান্না করব মাছ দিয়ে, পাংগাস মাছ দিয়ে বিভিন্ন ধরনের সবজি। প্রথমে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিয়ে লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা ঘ্রাণটা না থাকে। আর অবশ্যই খেয়াল রাখবেন, মাছে কিন্তু মশলাটা ভালো করে না কষে নিলে কাঁচা কাঁচা গন্ধ থাকে, ওটা কিন্তু খেতেও ভালো লাগে না, মাছটাও আশ আশ কেমন জানি গন্ধ করে। এই তো মাছটা কষানো প্রায় শেষের দিকে, যাতে বলক উঠে গেছে, লেগে না যায়, একদম থকথকা ঝোল রেখে মাছটা আমি অন্য পাত্রে নামিয়ে রেখেছি। ওই ঝোলের মধ্যে আমি বিভিন্ন ধরনের সবজি কেটে দিয়েছি। এগুলো কি কি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের ওদিকে বলে কদর, পটল, পেঁপে, শসা, তারপরে আরও আছে আলু। বিভিন্ন ধরনের সবজি দিয়েছি কারণ আমার বর সবজি খেতে খুবই পছন্দ করে। শসা মাস্ট বি আমার রুমে সবসময় থাকবে কেজিখানেক, আর লেবু, কারণ ও হচ্ছে স্বাস্থ্যের দিকে খুবই খেয়াল রাখে, স্বাস্থ্যের খুবই যত্ন নেয়। শসা অল টাইম খাবে আর লেবু। আর সবজি খুবই পছন্দ করে। মনে করেন যে মাছ মাংস যতই থাকুক ওর জন্য সবজি মাস্ট বি থাকতেই হবে। এই যে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর কষানো হয়েছে। আমি একটু ঝোল দিয়ে দিলাম যাতে তরকারিটা যেটুকু কাঁচা কাঁচা থাকবে যাতে সেদ্ধ হয়ে যায়। এই যে মাছটা আমি আলাদা পাত্রে তুলে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। আসলে মাছ কষানো দেখেই কিন্তু খুবই লোভ হচ্ছে, আসলে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই যে ঝোলটা যখন একদম কমে আসবে তখন আমি মাছটা একবারে ঢেলে দিলাম। এতগুলো মাছ মানে আজকে একটু লোকজন বেশি এই জন্যে। আর আমাদের পরিবারে প্রায় সবাই কাঁটাছাড়া মাছ পছন্দ করে, ছোট ছোট বাচ্চা যেহেতু ছিল এই জন্য পাঙ্গাস মাছ রান্না করা হয়েছে। আর আমার রান্নাটা কেমন হয়েছে, ভিডিওটি কেমন হয়েছে না টানে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। দেখেন তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে, সত্যি খুব অসাধারণ হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। মাছ দেওয়ার পর কিছুক্ষণ পর বলক উঠলে যখন আরও একটু ঝোল কমে আসবে, একদম আঠালো মাঠা মাঠা হয়ে আসবে, তখন আমি তরকারিটা নেমে নেব। এই দেখেন অসাধারণ হয়েছে কিন্তু, দেখতেও যেমন স্বাদ খেতেও তেমন স্বাদ। আপনারা এভাবে রান্না করতে পারেন। রান্না তো কাউকে শেখাতে হবে না, সব মেয়ে কম বেশি পারে। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।